আর লজ্জা করে না শুধু ধর্মের নাম করে আমাদের ধর্মকে আপনারা মানেন না, আপনারা নতুন ধর্ম আমদানি করেছেন। আর কিছু গদ্দার তো সব জায়গাতেই থাকে, সেই গদ্দারগুলো আরো বেশি করে আপনাদের টাকা নিয়ে গদ্দারি করবে, ভুল বলবে, আমার কিছু যায় আসে না। তার কারণ আমার বিশ্বাস আছে সব সম্প্রদায়ের ওপর, আমার বিশ্বাস আছে সব মা ভাই বোনেদের ওপর, আমার বিশ্বাস আছে সর্বধর্ম সমন্বয়ের ওপর।
গদ্দার? কে গদ্দার? দর্শক, কাকে উদ্দেশ্য করে আজকে এই কথাটা বললেন মুখ্যমন্ত্রী? গদ্দার, পয়সা নিয়ে গদ্দারি করবে, ভুল বোঝাবে, তাতে আমার কিছু যায় আসে না, সব ধর্মের উপরে আমার ভরসা আছে। কাকে উদ্দেশ্য করে এই কথাটা বললেন দর্শক? প্রথমে তো বিজেপিকে টার্গেট করে ওইসব কথা বলছিলেন যে আমাদের ধর্ম মানে না, নতুন ধর্ম আমদানি করেছে, এটা তো বিজেপির উদ্দেশ্যে বলছিলেন। তো তারপরে ওই যে ওই কথাটা বললেন না যে কিছু গদ্দার সব জায়গাতেই থাকে, টাকা নিয়ে গদ্দারি করবে, ভুল বোঝাবে। তো এই গদ্দার কাকে টার্গেট করে কথাটা বললেন দর্শক, বলতে পারবেন? আমি জানি না আপনারা কে কী ভাবছেন, তবে আমার কোথাও মনে হচ্ছে হুমায়ুন কবিরকে টার্গেট করে এই কথাটা বলেছেন। আমি এই জন্য নিশ্চিত হচ্ছি, কারণ ওনার আগে ওনার দলের অনেকেই এই কথাটা বলেছেন, বলছেন যে বিজেপির টাকাতে হুমায়ুন কবির এইসব করছেন, একটা পলিটিক্যাল ইস্যু তৈরি করার চেষ্টা করছেন হুমায়ুন কবির এবং তাকে দিয়ে বিজেপি করাচ্ছে। আমি দেখছি ওনাদের অনেকেই বলেছেন এবং এখনও বলছেন। সে সঙ্গে আরও অনেক কথা বলছেন, হুমায়ুন কবির গদ্দারি করছেন। আমি দেখেছি ওনাদের দলের অনেকেই বলেছেন অলরেডি। তো আমি সেখান থেকে মেলাচ্ছি, তা না হলে এখন কাকে উদ্দেশ্য করে এই কথাটা বলবেন? বিজেপি হিন্দু ধর্ম নিয়ে অনেক কথা বলে থাকে, কিন্তু উনি বলছেন যে ওটা নতুন ধর্ম, আমাদের ধর্ম না। আমি জানি না ওনার কি ধর্ম। উনি যদি ওনার ধর্মটাকে হিন্দু ধর্ম বলে থাকেন, তাহলে বিজেপি যেটাকে ধর্ম বলে তাহলে সেটা কি ধর্ম আমরা তো নিজেরাই গুলিয়ে ফেলছি। ইনি যেটা করেন, ইনি দুর্গাপূজার সময় দেখেছি, মানে পিতৃপক্ষেই দুর্গা মণ্ডপের ফিতে কেটে দেন। ওনার তো আবার দুদিন আগে দেখলাম ঘন্টা বাজানো, খুন্তি যেমন করে নাড়ে সেইভাবে। এখন যদি উনি বলেন যে এটা আসল ধর্ম, এটা আমার ধর্ম, ওরা মানে না, আপনার কি ধর্ম কে জানে? আপনার কি ধর্ম কে জানে? আপনি যদি এটাকে হিন্দু ধর্ম বলেন, তাহলে রীতিনীতি মেনে বিজেপির বা আরও অনেকে যেটা পালন করেন হিন্দু ধর্ম হিসেবে, তাহলে সেটা কি? আমি জানি না, আমি তো মুসলমান ছেলে, আমি তো অতটা বলতে পারবো না, যারা আছেন হিন্দু ধর্মের তারা বলবেন যে উনি কোন ধর্মের কথা বলছেন। ওনার ধর্ম, ওনার মন্ত্র, ওনার মন্ত্র উচ্চারণ, ওনার রীতিনীতি যা সব দেখি আর কি, উনি বলছেন যে আমার ধর্ম, আমার নাকি আমাদের কি বললেন না যে ধর্ম আপনারা মানেন না। আপনি যদি নিজে বেধর্মী হয়ে যান, যদি আপনি নিজে নিয়ম মেনে ধর্ম পালন না করেন, তো আপনার সেই ধর্ম কেন অন্যরা মানবেন? যদি সত্যি আপনি আপনারটাকে হিন্দু ধর্ম বলে থাকেন, তাহলে আরও যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তো আপনারটা কি করে মানবেন? ফলে সেখানে মতান্তর থাকতে পারে। কিন্তু যেটা আমি বলতে চাইছি দর্শক, যে গাদ্দারটা উনি কাকে বলছেন, আমি নিশ্চিত প্রায় যে উনি কিন্তু হুমায়ুন কবিরকে টার্গেট করেই এই কথাটা বলেছেন, গাদ্দার। কারণ হুমায়ুন কবির যে কাজটা করেছেন এবং তারপরে যে একটা সেন্সেশন তৈরি হয়েছে, এতে ওনার মানে কপালে হাত পড়ার মতোই, মানে চিন্তা মাথায়, মানে মাথায় হাত পড়ার মতোই। হুমায়ুন কবির শিলান্যাসের একটা প্রোগ্রাম করেছেন, তারপর দেখলাম তো সেটাকে কেন্দ্র করে যা লোকজনের জমায়েত, যা ভিড়, এবং তারপর থেকেও যা সব সাড়া, আর এই বাবরি মসজিদ তৈরি করার জন্য যেভাবে সব সহযোগিতা দেখছি তো সোশ্যাল মিডিয়াতে, তো সব তো দেখছি রিয়াকশান, এবং ওনার সম্পর্কে যে কমেন্ট দেখতে পাচ্ছি তো, মমতা ব্যানার্জি, ববি হাকিমদের উদ্দেশ্যে সব পোস্টার পড়ছে তো সোশ্যাল মিডিয়াতে, মসজিদ বিরোধী, মুসলমান বিরোধী পড়ছে তো। তো এখন উনি কি করে এটাকে সামাল দেবেন? এটাকে উনি এখন কি করে সামাল দেবেন? উনি এইভাবেই সামাল দিতে চাইছেন যে হুমায়ুন কবির বিজেপির লোক, তাহলে মুসলমানরা ভয় পেয়ে যাবেন, বিজেপির লোক বলে দিলে, বিজেপির সঙ্গে ট্যাগ করে দিলে। এটা হচ্ছে ওনার কৌশল। তো ডিরেক্টলি নাম ধরেও বলতে পারছেন না, আকার ইঙ্গিতে বলছেন, আমি যেটা পরিষ্কার বুঝতে পারছি দর্শক, এটা আমার ধারণা, আপনাদের ধারণা যদি উল্টো কিছু হয় নিশ্চয়ই বলবেন। উনি বা ওনার দল এখন যেটা করতে চাইছে, হুমায়ুন কবিরকে বিজেপির লোক, বিজেপির লোক, বিজেপির টাকায়, বিজেপির টাকায় এটা বলে এস্টাবলিশ করার চেষ্টা করছে, যাতে করে মুসলমানদেরকে ভয় ধরানো যায়, ও তো বিজেপির, তো কি করে তোমরা ওকে সাপোর্ট করছো, ওখান থেকে সরে এসো, এটা এটা এটা। সেই জন্যে গাদ্দার টাকা নিয়ে দলের অন্যদেরকে দিয়েও বলানো শুরু করে দিয়েছেন, আর নিজেও আকার ইঙ্গিতে এসব বলার চেষ্টা করছেন। তা নাহলে আবার কাকে গদ্দার বলবেন? টাকা নিয়ে ভুল বোঝাচ্ছে, টাকা নিয়ে উনি কিন্তু ধর্ম নিয়ে কথাটা বলতে শুরু করলেন, ওর যে ওরা আমাদের ধর্ম মানে না, নতুন ধর্ম আমদানি করেছেন, আর কিছু লোককে দিয়ে ভুল বোঝাচ্ছেন। তো ওই ধর্মেরই ব্যাপার হলে তো ভুল বোঝানোর আর কি আছে? ওই ধর্মের ব্যাপার তো আর টাকা নিয়ে আবার অন্যজন টাকা নিয়ে কি বোঝাবেন? বিজেপি তো নিজেই ধর্ম একটা ধর্মর ব্যাপারে অনেক লোকেরা যদি তারা এমনি বলেন আমরা সবাইকেই ভালোবাসি বলে থাকেন, তবুও অনেকে বিশ্বাস করেন না বিজেপি হিন্দু ধর্মের উপরে বেশি তাদের এ আছে, তারা নানান সব কর্মসূচিগুলো পালন করে থাকে হিন্দু ধর্মের, রামনবমী থেকে শুরু করে ইত্যাদি। তো তাহলে তো দলের লোকেরা তো ওই হিন্দু ধর্মের প্রচার করবে, সেখানে তো টাকার ব্যাপার থাকবে না। তো টাকা নিয়ে গাদ্দারি করা, মানুষকে ভুল বোঝানো, নিশ্চয়ই অন্য ধর্মের কেউ, এটাই তো না? বিজেপির লোকেরা আবার টাকা কাকে দিবে? তারা তো নিজেরাই তো হিন্দু ধর্মের প্রচার করছে, তো টাকা দিয়ে আবার কাকে দিয়ে প্রচার করাবেন? তার মানে এটুকু ইঙ্গিত করা হচ্ছে যে বিজেপির টাকা দিয়ে এই হুমায়ুনদের মতো লোকজনদেরকে দিয়ে অন্য ধর্মের ব্যাপারে একটা ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে। আসলে হুমায়ুন অনেক কথা বলছেন না, হুমায়ুন তো অনেক কথা বলছেন তো, আর শুধু বলবেন কেন, প্রকাশ্যে চলেও এসছে, হুমায়ুন সেগুলোকে রিপিট করছেন। প্রথমত মমতা ব্যানার্জি মুসলমানদেরকে তোষণ করেছেন, শোষণ করেছেন, কিচ্ছু করেনি। এই ইসলাম ধর্মের যারা মানুষ, মুসলিম যারা, যে সম্প্রদায়, যে কমিউনিটি, তাদের জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। উনি দেখুন এদিকে বলছেন ধর্ম নিয়ে রাজনীতি করছে, আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সকলকে ভালোবাসি। তাহলে এত মন্দির কেন তৈরি করছেন? তাহলে এত মন্দির কেন তৈরি করছেন? দীঘাতে মন্দির, দুর্গাঙ্গন করছেন, নিউ টাউনে, শিলিগুড়িতে মহাকাল কেন করছেন? এগুলো রাজনীতি না? এগুলো সরকারের কাজ, এগুলো সরকারি উন্নয়ন। আমাকে দেখান তো একটা জায়গা, একটা রাজ্য, কোনো একটা জায়গা দেখান তো যে সরকার মন্দির তৈরি করছে, এগুলো উন্নয়ন। এটা আপনার সর্বধর্মকে মানে সম্মান দেওয়া হচ্ছে। কই আপনি একটা মসজিদ করেছেন? আপনি একটা মসজিদ করেছেন? তিনখানা তো মন্দির তো বড় বড় তো শুনছি, আরও তো আপনি যখন সংস্কারের লিস্ট বলেন, এই মন্দিরে তারাপীঠে এই দিয়েছি, তারকেশ্বরে এই দিয়েছি, আমি দেখি লিস্ট বলতে বলতে হাঁপিয়ে ওঠেন, এত লম্বা মন্দির সংস্কারের নামে টাকা পয়সা দিয়েছেন। আচ্ছা বলুন তো কোথায় মসজিদ সংস্কারের জন্য আপনি বিরাট কিছু করেছেন? শুধু ফুরফুরার একটা এ দেখান ফুরফুরাতে যে আমরা এই করেছি সেই করেছি, কিন্তু ফুরফুরায় যারা আছেন তারা বলেন কিছুই হয়নি। ও তো পঞ্চায়েত যেগুলো করে লাইট রাস্তাঘাট সে তো সবাই করে দেয়, একটা বৈঠকখানা বা কিছু, ওটা কোনো কাজ হলো? আর আপনি কোটি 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 250 কোটি দিয়ে দীঘাতে জগন্নাথ মন্দির, আবার কত 12 একর জমি নিউ টাউনে, কত মহামূল্য ওই জমির, সেখানে দুর্গা অঙ্গন করবেন মহাকাল মন্দিরের জন্য কত কত একর জমি শুনছি। তো এগুলো কেন করছেন? এটা আপনার সর্বধর্মকে সম্মান জানানো হচ্ছে, সর্বধর্মকে সম্মান জানানো হচ্ছে। হ্যাঁ, ওয়াকাফ প্রপার্টির পয়সা করি, ওয়াকাফ সম্পত্তি সব লুট করে, আর আপনি সরকারি কোষাগার থেকে কিছু পয়সা দিয়ে বলছেন ইমামদেরকে ভাতা দিচ্ছি। আরে ওয়াকাফ সম্পত্তির যা মূল্য, তার যদি ঠিকঠাক আয় করা হতো, যদি ওই মানে জবরদখলকে হটিয়ে প্রপার যদি ওটাকে ইউজ করা হতো, আজকে সেই টাকা বেঁচে যেত, বেঁচে যেত। যে টাকা এখন দেওয়া হচ্ছে ইমাম ভাতা হিসেবে, তার থেকে অনেক বেশি টাকা বেঁচে যেত। আপনি তো সেটা করেননি। সব তো সম্পত্তি আপনার নেতা মন্ত্রীরা শুধু লুট করে বসে রয়েছেন। আমি মুসলমানদের জন্য অনেক কিছু করেছি, কিছু করেননি। আর শিক্ষা দীক্ষা অর্থনীতি তো কিছুই করেননি, সেটা আমি অনেকবারই বলেছি। হাসপাতাল এবং জেলখানা গেলেই বুঝতে পারবেন। হাসপাতালে দেখলে অর্থনীতি, সব মুসলিম পেশেন্ট, আর ডাক্তার তো নেই, তার মানে শিক্ষার কী অবস্থা। মুসলিম ডাক্তার খুঁজে পাওয়া যাবে না, হাতে গোনা। আর জেলে গেলে দেখতে পাবেন সব জেলবন্দি, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর দিদি 14 তলাতে পা দোলাচ্ছেন। শুধু ইউজ করেছে ভোট ব্যাংক হিসেবে, কিছু করেনি এই সরকারটা। তো এটা মানুষও বুঝছেন মুসলিম সম্প্রদায়ের। এবার হুমায়ুনও বোঝাচ্ছেন যে এক হচ্ছে মসজিদ করতে বাধা, বাবরি মসজিদ একটা সেন্টিমেন্ট আমাদের কাছে। দেখুন এটা ওনার ব্যাপার আছে, আমার নিজস্ব কোনো মতামত এর মধ্যে নেই।
কিন্তু অবশ্যই আমি তো এটা বলবো যে মমতা ব্যানার্জি তো বাবরি মসজিদ ইস্যুটাকে জিইয়ে রেখেছিলেন। প্রত্যেক বছর সংহতি মিছিল, সংহতি মিছিল নামে উনি 6 ডিসেম্বর মিছিল করতেন, হিজাব করে আর করে বিরাট নাটক করতেন। তো আপনি তো সেটাকে জিইয়ে রেখেছেন, আপনি তো একবারও সেটাকে বলেননি যে কোর্ট যখন সমাধান করে দিয়েছে ফলে ওই নিয়ে আমরা আর কিছু করতে চাই না, আমরা ওই ইস্যু খুব সেন্সিটিভ, ওটাকে আমরা আর মনে করতে চাই না, আমরা সবাই একসঙ্গে থাকতে চাই। এটা বলে যদি আপনি সব কিছুকে মানে এ করে দিয়ে নতুনভাবে সকলকে নিয়ে উন্নয়নের কাজে ঝাঁপাতেন, এইসব ইস্যু আজকে আর ইস্যু থাকতো না, এটা ডেড হয়ে যেত। আপনি সেটাকে জাগিয়ে রেখেছেন আপনার পলিটিক্যাল স্বার্থে। তো এখন হুমায়ুন কবিরা সেই জাগরণ থেকে তারা ভেবেছেন যে বাবরি মসজিদ করবো, তো করেছেন, এখন রেডে করে উঠছেন, এখন বলছেন মসজিদ করতে দেবো না, আটকালেন, উনি করতে চাইলেন বলে ওনাকে সাসপেন্ড করে দিলেন। আর এখন যখন দেখছেন যে ওনার প্রতি একটা মানুষের বিরাট ঢল নেমে গেছে মুসলিম সমাজের, ব্যাস মাথায় হাত, এবার বিজেপির সঙ্গে ট্যাগ করে দিচ্ছেন। তবে দর্শক, আমি কালকেও বলেছি, আজকেও বলে রাখছি, শিলান্যাস হয়তো হুমায়ুন কবির খুব ঘটা করে করেছেন, টাকা পয়সাও আসছে, প্রচুর মানুষ টাকা পয়সা দিয়েছেন, কিন্তু একটা মসজিদ করতে তো সময় লাগে, আজ বলে কাল তো হয়ে যাবে না। উনি বলেছেন, হুমায়ুন কবির বলেছেন ফেব্রুয়ারি মাসে এটাকে শুরু করব কাজটা, কিন্তু করতে সময় লাগবে। তবে আমি এটুকু বলতে পারি, যদি মমতা ব্যানার্জির সরকার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফিরে আসে, এই বাবরি মসজিদ হুমায়ুন কবির করতে পারবে না, সম্পন্ন করতে পারবেন না, সম্পন্ন করতে পারবেন না। আর বিজেপি এলেও তো হবে না, সেটা তো মুসলিম সমাজের অনেকেই বিশ্বাস করেন যে বিজেপি এলে এটা তো করবে না, তাদের মধ্যেও একটা অন্য আবেগ, অন্য সেন্টিমেন্ট আছে। তারা বাবরি মসজিদ নামটাতেই তাদের একটা অ্যালার্জি আছে, কারণ রাম মন্দিরের জায়গাতে বাবরি মসজিদ করা হয়েছিল, ফলে তার একটা আবেগ আছে, সেই নিয়ে অনেক মামলা হয়েছে, গোটা দেশ জুড়ে একটা সেন্সেশন তৈরি হয়েছিল, একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছিল। ফলে বিজেপির সরকার এলে তো বাধা পাবেই, আর টিএমসির সরকার যদি আসে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, তাতেও হুমায়ুন কবির কিন্তু বাবরি মসজিদ সম্পন্ন করতে পারবেন না। ফলে মসজিদের শিলান্যাস হয়তো উনি করেছেন, কিন্তু এটা সম্পন্ন করতে পারবেন কিনা সেটা নির্ভর করবে হুমায়ুন কবির যে দলটা করতে যাচ্ছেন সেই দলের ক্ষমতার উপরে। এটা আমি আপনাদেরকে লিখে রাখতে বলছি, পারবেন না। যারা এই টাকা পয়সা দিচ্ছেন, সমর্থন করছেন, ইট পাঠাচ্ছেন, প্রচুর তো ইট হয়েছে, ওই ইট ভাটি হিসেবেই থেকে যাবে, মানে এই মসজিদকে সম্পন্ন করতে পারবেন না। শুনছেন তো মানে মন্ত্রীর কি, মানে মুখ্যমন্ত্রীর কি মানে ঝাঁঝ শুনছেন তো, উনি করতে দেবেন? এত সবের পরে ওই যে বললেন না আমার কিছু যায় আসে না, আমার কিছু যায় আসে না, মানে এত কিছুর পরেও যদি উনি ক্ষমতায় চলে আসেন একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, পাত্তাই দেবেন না আর হুমায়ুন কবিরকে। আর এখনই যেভাবে এই মসজিদ তৈরিতে বাধা দেওয়া হয়েছে, আর কোনো অ্যালাউই করবেন না। ওনার মনে এটা এসে যাবে যে আমি তো মসজিদ তৈরিতে বাধা দিয়েও তো ক্ষমতায় এসছি, তার মানে আমার হিন্দু ভোট তো এদিক থেকে এসছে, তো আমি কেন সেটাকে নষ্ট করব, বরং ওটাকে আটকে দিলে আমাদের সুবিধা হবে, পুরোপুরি বন্ধ করে দিলে আমি এদিক থেকে আরও ভোট পাবো, আরও ভোট পাবো। উনি না ভোটের জন্য যা খুশি করতে পারেন। প্রথম দিকে প্রচুর তোষণ করেছেন মুসলিম সমাজকে, তারপর তো শোষণ, এখন সেকুলার সাজছেন, আবার সেই সঙ্গে শুধু সেকুলার বললেও ভুল হবে, এখন হিন্দু তোষণ শুরু করেছেন, হিন্দু তোষণ।
তা নাহলে এত মন্দির কেন তৈরি করবেন? এটা তো পরিষ্কার। এখন মুসলিম তোষণ না হিন্দু তোষণ শুরু করেছেন, এবার একটু করবেন মুসলিম তোষণ আবার, কারণ এখন দেখাতে হবে তো আবার, মুসলিম ভোট তো চলে যাচ্ছে। আমার ধারণা কিছু একটা ঘটাবেন উনি, এমন একটা কিছু ঘটাবেন যাতে করে মুসলিম ভোটটা আর কি আবারও টানা যায়। আমি সেই আশঙ্কাতে আছি বলতে পারেন যে এমন একটা কিছু ঘটিয়ে দেবেন যে মুসলিমদেরকে টানার জন্যে মানে এমন একটা বিপদে ফেলে দেওয়া মুসলিম সম্প্রদায়কে, যাতে করে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে দিকে তাকিয়ে থাকেন। কিছু একটা পরিকল্পনা উনি কিন্তু আঁটছেন, করছেন, আমার ধারণা। ফলে মুসলমানদেরকে সাবধান থাকতে হবে, ওই ফাঁদে পা দেওয়া কিন্তু চলবে না। মাথায় রাখতে হবে ক্ষমতায় ফিরে আসার জন্য উনি কিন্তু এইগুলো করছেন। উনি যাই করুন, এখন অনেক অ্যাকশন নেবে, মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, হ্যাঁ, ওই প্যাটিস কাণ্ড নিয়ে অনেক অ্যাকশান নিচ্ছে, আমরা ঘটনার নিন্দা করি, কিন্তু ওই ঘটনার কেন্দ্র করে এখন দেখানোর চেষ্টা হবে আমরা অনেক অ্যাকশান নিচ্ছি, এই করছি সেই করছি, দেখো আমরা মুসলমানদের পাশে। এগুলো সব হচ্ছে আইওয়াশ, এগুলো সব হচ্ছে আইওয়াশ। সুতরাং মুসলিম সমাজকে বুঝতে হবে, আবার যদি এই 3 মাস পরে ক্ষমতায় ফিরিয়ে আনি, না হবে বাবরি মসজিদ, না হবে মুসলিম সমাজের কোনো উন্নয়ন। ফের দিদি ড্যাং ড্যাং করবেন, আর মুসলিম সমাজ ওই যেমন পিছিয়ে রয়েছে আরও পিছিয়ে যাবে, আরও সরকারি হাসপাতালের ওপরে নির্ভর করে থাকতে হবে, আর ওই ইউজ করা হবে তো মুসলিম সমাজকে বম বানতে, গুলি চালাতে, ক্রাইম কাজগুলো করতে, ভোট লুট করতে, এইসব করবে। তার মধ্যে অনেক মুসলিম সমাজের লোকেরাই মরবে, আর তারাও মরবে, বাকিরা জেল খাটবে। এই হবে মুসলিম সমাজের ভবিষ্যৎ। ফলে মুসলিম সমাজকে সিদ্ধান্ত নিতে হবে বাবরি মসজিদকে সম্পন্ন মানে করা হবে, যদি করতে হয় তাহলে হুমায়ুন কবির যে দলটা নিয়ে আসতে চাইছেন সেই দলকে পূর্ণ সমর্থন দেওয়াটা প্রয়োজন রয়েছে। এমন সমর্থন যেন তার সাহায্য ছাড়া কোনো সরকার এই বাংলাতে না গঠিত হয়। তখনই দেখবেন হুমায়ুন কবির যেসব মানে কথাগুলো বলছেন আমি করতে চাই, সেগুলো দেখবেন খুব সহজেই সম্পন্ন হয়ে গেছে। বাবরি মসজিদও কিছুদিনের মধ্যেই দেখবেন রেডি হয়ে গেছে। ফলে হবে কি হবে না সেটা নির্ভর করছে মুসলিম সমাজের সমর্থনের ওপর, হুমায়ুন কবিরের পার্টির উপরে। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।